আপনি কি জানেন কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? কাঁকরোল শরীরে কোন রোগের ঔষধ হিসেবে কাজ করে? কোন মশলা খেলে কোমরে ব্যথা দূর হয়? কোন ফল খেলে সর্দি কাশি দ্রুত সেরে যায়? শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন ফল সিদ্ধ করে খাওয়ালে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? Option A apple, option B ডালিম, অপশান সি লেবু, অপশান ডি আনারস। সঠিক উত্তর অপশান এ আপেল। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? অপশান এ নাশপাতি, অপশান বি পেয়ারা, অপশান সি কলা, অপশান ডি আঙুর। সঠিক উত্তর অপশান বি পেয়ারা। কাঁকরোল শরীরে কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? Option A typhoid, option B হৃদরোগ, option C diabetes, option D jaundice. সঠিক উত্তর অপশান সি ডায়াবেটিস। কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? Option A apple, option B Kamala, option C পেঁপে, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান ডি কলা। পৃথিবীর কোন দেশকে সিংহের শহর বলা হয়? Option A Singapore, option B Japan, option C Russia, option D America. সঠিক উত্তর অপশান এ সিঙ্গাপুর।
কোন মাছ তার বাচ্চাকে দুধ খাওয়ায়? অপশান এ ইলিশ মাছ, অপশান বি তিমি মাছ, অপশান সি রুই মাছ, অপশান ডি কাতলা মাছ। সঠিক উত্তর অপশান বি তিমি মাছ। কোন পাতার ঘ্রাণ নিলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ তুলসী পাতা, অপশান বি ধনে পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি বাসক পাতা। সঠিক উত্তর অপশান সি পুদিনা পাতা। কোন খাবার খেলে অ্যালার্জির রিয়াকশন দ্রুত কমে যায়? Option A tomato, option B খেজুর, অপশান সি গাজর, অপশান ডি লেবু। সঠিক উত্তর অপশান ডি লেবু। পৃথিবীর কোন দেশে মধ্যরাতে সূর্য ওঠে? Option A Korea, option B Thailand, option C Sweden, option D Norway. বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? অপশান এ দুধ, অপশান বি টক দই, option C apple, option D coffee. সঠিক উত্তর অপশান এ দুধ। চিনির সাথে কি মিশিয়ে শরীরে লাগালে গায়ের রং দ্রুত ফর্সা হয়? Option A aloe vera, option B লেবু, অপশান সি পেঁয়াজ, অপশান ডি রসুন। সঠিক উত্তর অপশান বি লেবু। খালি পেটে কি খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? Option A Kamala, option B apple, option C বাদাম, অপশান ডি জাম্বুরা।
সঠিক উত্তর অপশান সি বাদাম। সকালে খালি পেটে কি খেলে মুখের রুচি নষ্ট হয়ে যায়? Option A coffee, option B ডিম, অপশান সি দুধ, অপশান ডি চা। সঠিক উত্তর অপশান ডি চা। কোন ফল খেলে সর্দি কাশি দ্রুতই ভালো হয়ে যায়? অপশান এ আমড়া, অপশান বি লেবু, অপশান সি আমলকি, অপশান ডি স্ট্রবেরি। সঠিক উত্তর অপশান এ আমড়া। কি খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ ডালিম, অপশান বি ডাবের পানি, অপশান সি খেজুর, অপশান ডি লেবুর রস। সঠিক উত্তর অপশান বি ডাবের পানি। কখন খাবার না খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশান এ রাতে, অপশান বি বিকেলে, অপশান সি দুপুরে, অপশান ডি সকালে। সঠিক উত্তর অপশান ডি সকালে। কোন শাক খাওয়ালে শিশুদের হাড় অনেক মজবুত হয়ে যায়? অপশান এ কলমি শাক, অপশান বি লাল শাক, অপশান সি পালং শাক, অপশান ডি মূলা শাক। সঠিক উত্তর অপশান এ কলমি শাক। কোন ফল খেলে মূত্রনালী ইনফেকশন ভালো হয়ে যায়? অপশান এ খেজুর, অপশান বি কমলা, option C apple, option D লেবু। সঠিক উত্তর অপশান বি কমলা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রতিদিন আপেল খেলে শরীরে কোন অঙ্গের রোগ ভালো হয়ে যায়? Option A kidney, option B ফুসফুস, option C liver, option D heart. সঠিক উত্তর অপশান সি লিভার। কোন খাবার খেলে দ্রুত বাতের ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ আদা, অপশান বি কালোজিরা, অপশান সি পেঁয়াজ, অপশান ডি রসুন। সঠিক উত্তর অপশান ডি রসুন। পৃথিবীর কোন দেশে নীল রঙের গোলাপ পাওয়া যায়? Option A Japan, option B Singapore, option C America, option D চীন। সঠিক উত্তর অপশান এ জাপান। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি চিনি উৎপাদিত হয়? Option A Bharat, option B Brazil, option C England, option D Nepal. সঠিক উত্তর অপশান বি ব্রাজিল। পৃথিবীর সবচেয়ে বড় রেল স্টেশন কোন দেশে অবস্থিত? অপশান এ চীন, অপশান বি যুক্তরাজ্য, option C America, option D Bharat. সঠিক উত্তর অপশান সি আমেরিকা। শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? অপশান এ সাবান, option B cream, option C গরম পানি, অপশান ডি ঠান্ডা পানি। সঠিক উত্তর অপশান ডি ঠান্ডা পানি। পৃথিবীর কোন দেশের টাকার মান সবচেয়ে কম? Option A Vietnam, option B চীন, option C Iran, option D Bangladesh.
সঠিক উত্তর অপশান সি ইরান। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।